কি অবস্থা গাইস, আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো নাই। মানুষ কি পরিমাণ বেকার হইলে আমার গেম প্লে দেখতে হয় ভাই, তোমার কি কাম কাজ নাই? আরে দাঁড়া, সামনে একটা এনিমি। আরে এটা তো মাদারা উচিহা গাইস, দাঁড়া ওর একটা শট দে। মাদারা উচিহা আমার ফেভারিট, বাট ওরে মারতে হবে, নাহলে ও আমার সেটা ভাঙ্গা দিবে। এনিমি তো তাই না, সামনে একটা এনিমি ওই দেখছো ওই। আমি আসলে নিরহর গায়ে হাত দেই না, যদি আমি নিরহর গায়ে হাত দিই এটা অ অ মা অ অ অ আরে দূর বাল, যেটা হচ্ছে এটা তার মেডিকেটটা করে লই। ওই দেখো কি মান, দাঁড়া আমি কিল্লা লইলে ভাই, নাহলে এনিমিটা কিল লইলে বাবা। ও ভাই এটা হেতেরই টিমমেট, দূর। আমি মনে করছি আমি ব্লু জোনে নামছি ইয়ার জন্য, স্নাইপারের জন্য, বাট আমি পাইছি। আরে এনিমি দূর বাল, আরে পুরো এসপি খাই দিছে। এখন আমার মেডিকেট করারও টাইম নাই ভাই, মেডিকেট করতে গেলে তিন দিন লাগে বাল। আর উকং, উকংয়ে গুলিই লাগে না ভাই। আমি যদি উকং হইতাম না কি হইতো, আমার পুটকির ভিতরে যায় গুলি লাগতো, এরকম একটা অবস্থা। তারপরে দেখি মারতে পারি কিনা ভাই, মারতে পারলে পারছি, না পারলে আবার স্টার্ট দিব, সমস্যা নাই, আবার স্টার্ট দিব।
तुमसे ना हो पाएगा।
গাইস অনেক খোঁজাখুঁজির পর আমি এম এ টুবিটা পাইছি। এখন আরেকটা, আচ্ছা এটা কার নাইনটি নিয়ে আনি, পরে এম এ টুবি খুঁজে নেবো। এখন আমি এমন খেলা দিব সবাই হা। অনেক সাধনার পর, অনেক লাথি উষ্টা খাওয়ার পর আমি এম এ টুবিটা পাইছি। আর এই সামনে একটা এনিমি, দাঁড়াও ওরে একটা শট দিই, লক ভাই, আরেকটা শট লাগাইতে, ও একটা লাগছে, একটা লাগছে, আরেকটা লাগলে হইব। আরে এসপি নাই, লক শট একটা লাগেই না ভাই। আরে এম এ টুবি চালাইনি ভাই, বিশ্বাস করো এত কঠিন, মানুষ কেমনে চালায় আমি বুঝি না ফোনে। এ আরেকটা লাগছে, কিরে ভাই এটা এইচপি কত এটার? আমি কিছুই করবো না, আমি আর কিছুই করবো না। ওরে আরেকটা করতেছি। একটু আগে আমার সাথে একটা মজার ঘটনা ঘটছে। মজার ঘটনা এটা যে এনিমি আমার আগে ল্যান্ডিং করছে। হ্যাঁ, এনিমি আমার আগে ল্যান্ডিং করছে, ও গান পাইছে, ওর কাছে সব কিছু, ওর কাছে গান, তারপরে ওই যে কি বলে এটারে, ট্রোগনটা ওর কাছে ছিল। পরে আমি ওরে যেমনে মারছি, আমার হাতে কিচ্ছু ছিল না, আমার হাতে কিচ্ছু ছিল না, আমি যেমনে মারছি ভাই বিশ্বাস করেন আমি পুরো, আরে দাঁড়া এটার মায়ের লই সব, আরে ভাই আমি মনে করছি আমার হাতে ট্রোগন, দূর, আরে স্কেলে মারাইছে, ওয়াল কই, ওয়াল ওয়াল ওয়াল। অনেক সাধনার পর আমি দুইটা স্নাইপার নিয়ে আসছি আজকে গাইস, আমি ভুইয়া কইরা দেখাবো। আরে আরে ভাই কথাটা তো ঠিক মতো কইতে দে, দাঁড়াও মেডিকেটটা করি তারপর আমি কইতেছি। কই রে এটা দেখা যায় না কা, কইতে মারে। আরে স্কেলার মারছে, কত বড় হারামি ভাই। আরেকটা থাকার তো কথা, স্কেলার দুইটা স্কিল থাকে না, কই ওই দেখ, ওই ওই লাখ, এই ও ভাই আমি আমি সোজাসুজি এম করছিলাম, খাইয়া দিছে। ওর হাতেও মেবি স্নাইপার, পুরো দেড়শো হেল খাইয়া দিছে আমার দ্বারা। আমি একটু কভারে যাই, ও আবার স্কেলার মারে। দাঁড়া একটু জুম করি, এই শটটা মিস ভাই, এই শটও মিস হয়ে যায় ভাই। আচ্ছা দাঁড়াও আমি আরেকটা মেডি করে লই, তারপরে আমি দেখতেছি ওরে, ওর সেটা ভাঙ্গা দিমু। দাঁড়াও ওয়েট, আরেকটা শট লাগ ভাই। ওর কাছে মেবি এস এসি এইটটি ভাই, এসি এইটটি চালাই, কি একটা অবস্থা, খাইয়া দিতেছে। আমার কাছে আর মেডিকেট আছে একটা, যাই হোক এখনই মারতে ওরে একটা শট। খেলতাম না, খেলতাম না, আমি খেলতাম না, ফালতু। এসি এইটটি চালা আবার লোল দেয়।